ভিডিওতে দেখতে পাচ্ছেন HIKVISION ব্র্যান্ডের একটি PoE সুইচ, যেটি কিনা 24 পোর্টের। HIKVISION 24 পোর্টের PoE সুইচ। এটি পুরাতন, পুরাতন হলেও প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। চাইলে আমাদের দোকানে এসে চেক করে দেখতে পারেন। ভিডিওর মাধ্যমে জাস্ট সুইচের আউটলুক দেখানোর চেষ্টা করছি। এটি পুরাতন সুইচ। অনেকেই হয়তো দূর থেকে ভিডিও দেখছেন, প্রশ্ন করছেন সুইচের আউটলুক কেমন। এই কারণে আমরা বলে থাকি আপনারা দোকানে এসে পণ্য ক্রয় করতে পারেন। আর ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেই আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে সেগুলো। আমাদের নিজস্ব ফেসবুক পেজ রয়েছে, যেখানে বেশ কিছু সাবস্ক্রাইবার আছে এবং আমরা নিয়মিত আমাদের প্রোডাক্টের আপডেট সেখানে দিয়ে থাকি। আশা করব আপনিও আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, Laptop View লিখে সার্চ করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের অসংখ্য ভিউয়ার্স আছে যারা শুধু ভিডিও দেখেই চলে যায় কিন্তু সাবস্ক্রাইব করে না। আশা করব আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে নোটিফিকেশন পেয়ে যান এবং দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার হাতে HIKVISION ব্র্যান্ডের 24 পোর্ট PoE সুইচ রয়েছে। সুইচের আউটলুক দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পুরাতন সুইচ, পুরাতন হলেও একদম নতুনের মতোই রয়েছে বলতে গেলে। এই সুইচটির ব্যাপার হচ্ছে এই সুইচটিতে 24টি পোর্ট রয়েছে PoE এবং তাছাড়া দুটো আলাদা আপলিঙ্ক রয়েছে। এর মধ্যে একটি থাকছে এসএফপির অপশন, অর্থাৎ সরাসরি আপনারা অপটিক্যাল ফাইবার কানেক্ট করতে পারবেন। এই সুইচটি ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের দোকান Laptop View পেয়ে যাচ্ছেন। আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Laptop View, Subastu নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। দোকানে এসে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করার অনুরোধ রইল। আমাদের মার্কেটের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন আমাদের দোকান সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তাছাড়াও আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমাদের একটাই ফোন নাম্বার 01940707070 স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস রয়েছে এবং আপনারাও যদি কোনো নেটওয়ার্কিং ডিভাইস বিক্রি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই প্রপার ডকুমেন্টস থাকতে হবে। প্রোডাক্ট ভালো মন্দের থেকেও আমরা বেশি গুরুত্ব দিচ্ছি প্রোডাক্টের ডকুমেন্টসের উপর, অর্থাৎ এটি যে নিশ্চিত আপনার সেটির ব্যাপারে। কারণ এরকম অনেক হয়, একজনের প্রোডাক্ট অন্য একজন বিক্রি করে, চুরি করে নিয়ে আসে, এই জাতীয় ঝামেলা যাতে না হয় এই কারণে আমরা প্রপার ডকুমেন্টস রাখার চেষ্টা করি। এবং আশা করব আপনারা যারা বিক্রি করতে চান আপনাদের প্রপার ডকুমেন্টস থাকবে এবং আপনারা অন্য কারো প্রোডাক্ট এনে আমাদের কাছে বিক্রি করার চিন্তা করবেন না। আশা করব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Laptop View সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।